আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাতু। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি লাইফস্টাইল ভ্লগে। আজকের ভ্লগটা একদমই ডিফারেন্ট। আজকের ভ্লগে আপনারা দেখতেই পাচ্ছেন শুরুটাই করেছি আমি আমার স্নেহের ছোট ভাইরা ভাইয়ের পাগড়ি বাঁধা দিয়ে। আসলে দিনটি ছিল খুবই শুভ। আমার একমাত্র ছোট শালী বুশরার বিয়ের দিন ছিল সেদিন। হঠাৎ করেই বুশরার বিয়ে ঠিক হয়ে যায়, আর আমাদের পরিবারের সম্মতিতে বুশরার বিয়েটা হয় খুবই চমৎকার একটি পরিবেশে, খুবই চমৎকার একটি জায়গায়। আপনারা সবাই চিনে থাকবেন বাংলাদেশের স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যাপীঠ দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা, যেখানে পড়াশোনা করেছেন আমাদের বাংলাদেশের অনেক বিখ্যাত একজন আলেম, আলেমে দ্বীন মিজানুর রহমান আজহারি সহ আরও বাংলাদেশের অনেক প্রখ্যাত আলেমে দ্বীন এবং শিক্ষাগুরুরা সেখানে পড়াশোনা করেছেন এবং সেখানে শিক্ষাদানও করেছেন অনেক শিক্ষাগুরুরা এখন পর্যন্ত রয়েছেন। যাই হোক, তো সেদিন আসলে শুক্রবার ছিল। শুক্রবার আমরা জুমার নামাজ আদায় করেছিলাম যার যার বাসার পাশেই। জুমার নামাজের পরেই সবাই একে একে একত্রিত হতে থাকি আমরা বিয়ের উদ্দেশ্যে। শুক্রবার সকালটা সেদিন আসলে শুরু হয়েছিল আমি, তারপর হচ্ছে আমার যে ভাইরা, ওনার নাম হচ্ছে হাবিবুল্লাহ। তো হাবিবুল্লাহর দুলাভাই, আমি এবং হচ্ছে আমার আরেকজন ভাইরা জিতু ভাই, এবং আমাদের পাশেই হাবিবুল্লাহর মেজো ভাই দাঁড়িয়ে আছে। সে সহ কাজী অফিসের যেই কার্যক্রমগুলো ছিল সেই কার্যক্রমগুলো আমরা সকালবেলা সেরে নিই। ফজর পড়ে ফজরের পর পর কিছুক্ষণ পর আমরা আসলে সকালে নাস্তা টাস্তা শেষ করে দেন হচ্ছে আমরা কাজী অফিসে যাই। কাজী অফিসে গিয়ে কাজী অফিসের যে সমস্ত কার্যক্রমগুলো থাকে, যেমন সেখানে হচ্ছে ফর্ম টর্ম ফিল আপ করা থাকে, রেজিস্ট্রি, সেগুলো আমরা করেছি এবং বর ও কনের যে সমস্ত তথ্যগুলো কাজী অফিসে প্রয়োজন পড়ে সেগুলো করেছি। করার পরে আমরা হচ্ছে জুমা আদায় করেছি। জুমা আদায় করার পর আমরা চলে এসেছি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা। তো দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় আমাদের যেই হাবিবুল্লাহ আছে, আমাদের নতুন ভাইরা, ছোট ভাইরা, আমার শালির হাজব্যান্ড, তো ওর যে দুলাভাই, ওর দুলাভাইয়ের আব্বা হচ্ছে এই মাদ্রাসার যারা দাতা রয়েছে, দাতা মানে জায়গা জমি যারা আসলে দিয়েছে, মোতাওয়াল্লি যাদেরকে বলে, তাদের মধ্য থেকে একজন। তো সেই সুবাদে মাদ্রাসার মুহতামিম সাহেব, প্রিন্সিপাল সাহেব এবং হচ্ছে মাদ্রাসার যারা আসলে পরিচালনা পর্ষদ রয়েছে তাদের সবার সাথে ভালো সম্পর্ক থাকার কারণে মাদ্রাসার যেই রেস্ট রুম আছে বা হচ্ছে গেস্ট রুম আছে সেখানে আমরা কিছু সময় বসার সৌভাগ্য হয়েছিল। এবং সত্যিকার অর্থেই একটা মাদ্রাসার ভেতরে এরকম একটা কক্ষ থাকবে এটা আমি কখনো ভাবিনি, যেখানে আসলে রেস্ট নেওয়া যায়, তারপরে হচ্ছে কিছু সময় বসা যায়, এসির ব্যবস্থা ছিল, সত্যি অসাধারণ ছিল। দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় এর আগে আমি কয়েকবার গিয়েছি, কিন্তু শুধুমাত্র বাহির থেকেই ঘুরে গিয়েছিলাম। বাট আমার শালীর বিয়ে উপলক্ষে এই প্রথম আমি হচ্ছে এই মাদ্রাসায় আসি। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে হাবিবুল্লাহর পাগড়ি আমি বাঁধছিলাম। পাগড়ি বাঁধা আমার ছোটবেলা থেকেই খুবই ভালো লাগে। তো দুলাভাই হচ্ছে প্রথমে পাগড়িটা বেঁধেছিল, মানে হাবিবুল্লাহর যে দুলাভাই সে পাগড়িটা বেঁধেছিল। বাঁধার পরে হচ্ছে আমি আবার সেটাকে একটু খুলেছি, খুলে আবার একটু ভালো করে বাঁধার চেষ্টা করেছি। দুলাভাইও ভালো বাঁধে, আমিও চেষ্টা করেছি যেন আর একটু ভালো হয়। হাবিবুল্লাহ তো লজ্জায় লাল হয়ে যাচ্ছিল আর আমাকে কানে কানে বলছিল, ভাই আমার কাছে মনে হচ্ছে যে আমি বর না, আমি কনে, এত লজ্জা লাগছিল। যাই হোক, বিয়েতে আসলে শুধুমাত্র যে মেয়েরাই লজ্জা পাবে ব্যাপারটা এমন নয়, ছেলেরাও পাবে। আসলে লজ্জা হচ্ছে চারিত্রিক একটি বৈশিষ্ট্য, যার থাকে না সে হচ্ছে ডেফিনেটলি সেটা থেকে বঞ্চিত। ওই পাশে দেখা যাচ্ছে রাহিদকে, রাহিদ হচ্ছে হাবিবুল্লাহর ভাগিনা, আর এই পাশে হচ্ছে হাবিবুল্লাহর যে দুলাভাই রয়েছে আমাদের পল্লব ভাই, তো উনি হচ্ছে মাঝে মাঝে একটু ঠিক করে দিচ্ছে। তো পাগড়ি বাঁধার যে বিষয়টা, পাগড়ি বাঁধতে গেলে একটু সময় লাগে, কারণ হচ্ছে ভালো করে পাগড়ি বাঁধতে চাইলে সময় দিতে হয়, শেপে আনার জন্য একটু সময় দিতে হয়। তারপর একটা আবায়া ছিল, আবায়াটা খুবই চমৎকার ছিল এবং আমি এবং দুলাভাই মিলে হাবিবুল্লাহকে আমরা আবায়াটি পরিয়ে হাবিবুল্লাহর যে বিয়ে, সেই বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করি, যদিও সে তখন লজ্জা লাল হয়ে যাচ্ছিল। তারপরে আমরা এখান থেকে আসলে আসরের সালাত আদায় করি। আসরের সালাত আদায় করে আমরা দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার যিনি প্রিন্সিপাল সাহেব রয়েছে ওনার মাধ্যমেই আমাদের আসলে আমার শালীর যে বিয়েটা সেটা সম্পন্ন হয়। এবং বিয়ে সম্পন্ন হওয়ার পর আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে খুব সুন্দরভাবেই আমাদের কার্যক্রম কমপ্লিট করি। তো যাই হোক, সবাই ওদের নববিবাহিত জীবনের জন্য দোয়া করবেন, এটাই প্রত্যাশা রাখছি। আর বিয়ের পরে হচ্ছে আমরা কিছু সময় সেখানে কিছু ফটো সেশন করেছিলাম। তো ফটো সেশন করার পরে আমরা হচ্ছে সেখানে আমাদের নিজেদের ফ্যামিলিও ছিল, আমরা তিন ভাইরাও ছিলাম, আবার হচ্ছে আমাদের নানা ভাই ছিল, সেই সাথে জিতু ভাইয়ের ছেলেরাও ছিল। কখনো কখনো ফ্যামিলির অন্যান্য পার্সনদের সাথেও আমরা হচ্ছে ছবি তুলেছিলাম, সেই স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করে অন্ততপক্ষে এই ছোট্ট একটা ভিডিও যদি থাকে তাহলে আসলে স্মৃতি হিসেবে যেন ধরে রাখা যায়, সেটা আসলে রেকর্ড করে রাখার জন্যই আজকের এই ভ্লগটা করা। এটা আসলে আমাকে তেমন একটা ভিউজ এনে দিবে বা আপনাদের সাথে তেমন এক কোনো আহামরি কিছু শেয়ার করবো ব্যাপারটা এমন নয়, নিজের মেমোরিকে আসলে ধরে রাখার জন্যই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের জীবনকে সহজ করে দেয়, জান্নাত পর্যন্ত সঙ্গী করে নেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।